তো গাইজ এখন কিন্তু বাংলাদেশ সার্ভারে ম্যাজিক কিউবে অনেক ভালো ভালো বান্ডিল রয়েছে, কিন্তু গাইজ এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার আইডিতে কিন্তু কোনো ম্যাজিক কিউব নেই। তো গাইজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো গ্লিচ ইউজ না করে ফ্রি ফায়ারের মধ্যে ম্যাজিক কিউব নেবেন। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। তো গাইজ এইখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউব সেকশনের মধ্যে চলে এসেছি, আর এইখানে কিন্তু আমার 80টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট রয়েছে। তো এইখানে কিন্তু 100টা ফ্রেগমেন্ট হলে একটা ম্যাজিক কিউব কেনা যায়। তো গাইজ এইখানে কিন্তু আমার মাত্র 20টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দরকার, আর ওই 20টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট হলেই কিন্তু আমি একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পারবো। আর এই ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কেনার জন্য আপনাদের আইডিতে কিছু এফএফ টোকেন থাকতে হবে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এফএফ টোকেন কিন্তু 40টা দিলেই একটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পাওয়া যায়।
যায়
গাইজ আপনাদের আইডিতে যদি এফএফ টোকেন বেশি না থাকে তাহলে চলুন আপনাদেরকে দেখাই আপনারা খুব সহজে কিভাবে বেশি বেশি এফএফ টোকেন নেবেন। তো এফএফ টোকেন নেওয়ার জন্য ফার্স্টেই চলে আসবেন লাক রয়্যালে, আর লাক রয়্যালে এসে কিন্তু গোল্ড রয়্যালে গিয়ে এখানে উড়াধুরা স্পিন করবে।
বেন
আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্পিনের সাথে সাথে কিন্তু আমরা অনেক অনেক করে এফএফ টোকেন পাচ্ছি, মানে 3টা 4টা 5টা এরকম করে করে কিন্তু এফএফ টোকেন পাচ্ছি।
বেন
তো এইভাবে কিন্তু আপনাদের কাছে যদি কয়েন থাকে কয়েন দিয়ে স্পিন করে নেবেন। তো আমার কাছে যেহেতু অনেক অনেক কার্ড আছে তো আমি সেই কার্ডগুলো দিয়ে স্পিন করে নিয়েছি, আর আমার কাছে কিন্তু এখন অনেক এফএফ টোকেন হয়ে গিয়েছে।
বেন
তো চলুন এখন একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে দেখানো। তো গাইজ এখানে কিন্তু আমার 20টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দরকার, তো এখানে কিন্তু এফএফ টোকেনের মধ্যে চলে এসেছি।
যাক
তো এখান থেকে কিন্তু 20টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট এক্সচেঞ্জ করে নিব। তো গাইজ এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 20টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিনে নিয়েছি, আর এখন কিন্তু আমার কাছে হয়ে গিয়েছে 100টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। তো চলুন একটা ম্যাজিক কিউব এখন এক্সচেঞ্জ করে দেখানো যাক।
যাক
গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু 100 ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আছে। তো চলুন এখন একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নেই। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউবটা কিন্তু এক্সচেঞ্জ করে ফেলেছি, আর গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে ফ্রিতে একটা ম্যাজিক কিউব নিয়ে নিয়েছি।
নেই
তো গাইজ চাইলে কিন্তু আপনারা এই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে আপনারা খুব সহজে একটা ম্যাজিক কিউব নিয়ে নিতে পারেন।
ছি
শুধু একটাই না গাইজ, আপনারা যত খুশি তত ম্যাজিক কিউব কিন্তু নিতে পারেন। গাইজ আমার কাছে যেহেতু আগে থেকেই ম্যাজিক কিউব ছিল সেই জন্য কিন্তু আমি এখান থেকে একটা বান্ডেল কিনে নিয়েছি।
পারেন
তো এই ম্যাজিক কিউবটা আমি রেখে দেবো, আর একবার যদি কোনো ভালো বান্ডেল আসে ওইখান থেকে ওই বান্ডেলটা নিবো। তো গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই comment করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইজ এইরকম ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক কষ্ট হয়, মানে অনেক দিন ধরে রিসার্চ করতে হয় যে কিভাবে ভিডিও বানাবো।
বেন।
আর গাইজ এই ভিডিওটা যদি ভালো লাগে মাস্ট বি সাবস্ক্রাইবটা কিন্তু করে দিয়ে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।